নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. স্ক্রিনের সামনে যে মেশিন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি ডবল চেম্বার মেশিন। দেখতেই পাচ্ছেন পুরোপুরি কালার করানো রেডি রয়েছে। ডবল চেম্বার বলার কারণ হচ্ছে এটি দুটো চেম্বার, একটি ভিতরে চেম্বার রয়েছে, একটি বাইরে চেম্বার রয়েছে। এটি আবার দুটো হপার প্রয়োজন, একটি সামনের ধার থেকে দেখতে পাচ্ছেন আর একটি পিছনের ধার থেকে। আপনারা চাই এবং আপনারা এই যে সামনের হপার ধার থেকে হার্ড প্রোডাক্ট একবার রোসেই আপনারা বের করতে পারবেন, আর নর্মালি প্রোডাক্ট এই যে পিছনের হপার ধার থেকে একবার রোস্টেই আপনারা বের করতে পারবেন। আপনারা তো জানেন হিটিং হিস্সা কোনখানে হয়, আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে এটি হচ্ছে হিটিং হিস্সা। আপনাদের হিটিং করার জন্য গ্যাসে বা কয়লায় বা গাঠে জিসে করার প্রয়োজন আপনাদের, সেটাই করবেন আপনারা। আর আপনারা যদি এই ধরনের মেশিন চাও তো স্ক্রিনে দেওয়া হয় নাম্বার পার কল করতে পারেন আর অর্ডারও করতে পারবেন। আমাদের কোম্পানি হোম ডেলিভারিও হয় এবং অল ইন্ডিয়া ডেলিভারি হয়।